পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত নাসিরনগর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, বেঙ্গাউতা গ্রামের সকল যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান, আমি সবাইকে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এই নাসিরনগর উপজেলা শেষ সীমানায়, মানে বর্ডারের গ্রাম, এটা হলো বেঙ্গাউতা। এই জায়গাটা মনে হয় মাধবপুর উপজেলায় পড়ছে নাকি? তো আমি যখন 2014 সালে প্রথম উপজেলা নির্বাচন করি, তখন এই গ্রামে আসছিলাম। আর 14 সালেই আবার একটা উপজেলা, সরি, এমপি ইলেকশন হয়েছিল। তো ওই ইলেকশনটা তো হয়েছিল, আপনারা জানেন যে বিনা ভোটে হয়েছিল, 143 জন বিনা ভোটে পাশ করে সরকার গঠন করছিল আওয়ামী লীগের। তারপরে 18 সালের নির্বাচনে যখন একরামুজ্জামান সাহেব প্রার্থী হয়েছিল, তখন আবার এই গ্রামে আসছিলাম। তখন দু একটি জায়গা ঘোরাঘুরি করে সম্ভবত উত্তর গ্রামে কোনো একটা জায়গায় আমরা একটা মিটিং করছিলাম। তো বাংলাদেশে এইরকম যোগাযোগ ব্যবস্থা আছে, এটা এখানে না আসলে আসলে আর বোঝার উপায় নাই। নাসিরনগর থানা 138টা গ্রাম, প্রায় সব গ্রামে আমার যাওয়া হয়। আমি একটা জিনিস দেখে খুব মুগ্ধ হইলাম যে এখানে যেটা শুনে আসছিলাম আর কি, আগে যে সাইদুল সব কইতো, খালি উতা ব্যঙ্গ তো এখন পাকিস্তান রয়ে গেছে। তো এটা দেখা যায় যে আমার দাড়িওয়ালা চাচারা, টুপিওয়ালারা দেখে মনে হয় যে এখানে ইসলাম এখনো জিন্দা। আলহামদুলিল্লাহ, ঠিক আছে না? ইসলাম এখানে এখনো জিন্দা। যাই হোক, আমি যা দেখার সুযোগে দেখে আসছি। এখানে এমন এক আজব দেশে আমাদের বাস। আমরা যখন আসি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে, বিশেষ করে যোগাযোগের, তখন সারা এলাকার মানুষ আমাদের কাছে একটা দাবি করে যে আপনারা আমাদের এই রাস্তাটা করে দিবেন, আর এই কালভার্টটা, এই ভাই কথা একটু কম বলি, কথা একটু কম বলি, ওই কালভার্টটা করে দিবেন, আর রাস্তাটা করে দিবেন, আর এই ব্রিজটা করে দিবেন। কিন্তু নির্বাচনে দাঁড়াইলে আচরণ বিধি মন করে কয় যে আপনি কোনো জায়গায় যায় কোনো কিছুর জন্য ওয়াদা করতে পারতেন না, ওয়াদা করলে আপনার আচরণ বিধি লঙ্ঘন হয়ে যাইব। মানে সম্পূর্ণ বিপরীতমুখী একটা আইন এটা। আমরা এখানে আসছি, জনগণে আমাদের কাছে দাবি করবে, আমরা জনগণকে একটা আশ্বাস দিয়ে যাবো যে এটা একটা করে দিব, কিন্তু আচরণবিধির কারণে আমি আর আপনার কিছু বলতে পারবো না। শুধু আপনাদের এই সমস্যাগুলো দেখে গেলাম আর মাথায় করে দিয়ে গেলাম, হৃদয়ে এটা রাখলাম। যদি আল্লাহর রহমত হয়, আপনাদের ভোটে আমরা নির্বাচিত হই, তাইলে যদি সেবা করার সুযোগ পাই, আমাদের নেতা তারেক রহমান সাহেব 17 বছর বিদেশে নির্বাসিত জীবনযাপন করে বাংলাদেশে এসে গত 25 তারিখ আছে, গত মাসে ডিসেম্বর মাসে আইসা বলছে যে, "I have a plan for my country, for the people of Bangladesh." কইছে যে সারা বাংলাদেশের মানুষের জন্য আমার মাথায় একটা আইডিয়া আছে, আমি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য কিছু করব। তো আমরা সেই করার অপেক্ষা থাকি। ইনশাল্লাহ আমরা 17 বছর যে লোকটির জন্য আমরা তার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করেছিলাম, উনি বাংলাদেশে আসছেন। আমাদের প্রয়াত নেত্রী, যিনি আমাদেরকে এই গণতন্ত্রটা ফিরিয়ে দেওয়ার জন্য আজীবন লড়াই করেছেন, গত 17 বছর এরকম করে শামিয়ানা টানাইয়া আমরা বিএনপির লোক কোনো জায়গায় বইসা মিটিং টিটিং করবার লাগি সুযোগ দিছে সরকার? তাইলে এটা তো এমনি আসে নাই। এটার জন্য আমাদের 1500 এরকমই যে ছেলেটার বাড়ি পাবনা, তার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানে বিশ্ববিদ্যালয়ের শাখার সেক্রেটারি, অনেক বড় নেতা, আগামী দিনে হয়তো বা দেশ জাতির নেতৃত্ব দিবে। তারা তাদের মতন এরকম দেশের গুণী ছেলেরা 1500 ছেলের জীবন দিয়া তাদের রক্ত রাজপথে দেখছেন। 1971 সালে স্বাধীনতা যুদ্ধ যারা দেখে নাই, এবার দেখছে যে যুদ্ধ কেমন হয়। আমরা বাঁশের লাঠি, ওই ইট পাটকেল নিয়ে রাস্তা দাঁড়াইছি, আর হেরা সরকারের আধুনিক যন্ত্রপাতি দিয়ে গুলি করে পাখির মতো মানুষরে মারছে। আমাদের 1500 মানুষের জীবনের বিনিময়ে আপনারা এই খোলা আকাশের নিচে বসছেন। এখন কি আমরা তাদের রক্ত বৃথা যেতে দিতে পারি বলেন? আরো প্রায় 20,000 ছেলে মেয়ে চিকিৎসাধীন আছে, পঙ্গু হয়েছে, চোখ গেছে। এখনো কালকে রামপুর গেছিলাম, বলছে একটা ছেলের 300-400 গুলি লাগছিল, ছড়া গুলি, তার গায়ে এখনো 100 কতটা গুলি রয়ে গেছে। সে পাইছে, তার একটা ভাই শহীদ হয়েছে। সেদিন আমাদের তারেক জিয়ার প্রোগ্রামে যাওয়ার জন্য বাপটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমরা কালকে দেখতে গেছিলাম। অনেক মানুষের জীবনের বিনিময়ে, অনেক মানুষের রক্তের বিনিময়ে আজকে আমাদের এই ভোটের অধিকারটা এখানে প্রতিষ্ঠিত হচ্ছে। গণতন্ত্রটা তারা রক্ষা করছে, জীবন দিয়ে রক্ষা করছে, অথবা এই দেশের ফ্যাসিবাদ কায়েম হয়ে যেত। তো আমরা এইবার 17 বছর পরে নিজের বাড়িতে ঘুমায়া সুন্দরভাবে পরিবার পরিজন, আমাদের মা বোন সবাইকে নিয়ে আমরা এবার ভোট কেন্দ্রে যাই ভোটটা প্রদান করব। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? প্রবীণ নবীন মিলেমিশে, নবীন প্রবীণ মিলেমিশে, হিন্দু মুসলিম ভাই ভাই, সবার কাছে ভোট চাই ইনশাল্লাহ। যে কয়টি সুবিধা বঞ্চিত গ্রাম আছে আমাদের নাসিরনগর উপজেলা, এর মধ্যে এই দুইটা গ্রাম কালিউতা বঙ্গবতা সুবিধা বঞ্চিত। আর একটা ইউনিয়ন আছে আমাদের গোয়ালনগর, সেখানে প্রায় পুরোটা ইউনিয়নই সুবিধা বঞ্চিত। অন্যান্য জায়গা যেরকম কোনো রকম ভাবে রাস্তাঘাট আছে, কোনো রকম ভাবে চলাফেরা করা যায়। তো আমরা যদি ওই যে বক্তব্যটা আগে দিয়েছিলাম, আমাদের নেতা তারেক রহমান যে কথা বলেছেন যে "I have a plan for my country", ইনশাল্লাহ এই প্ল্যানের মধ্যে আমাদের নাসিরনগরের প্ল্যানও আছে। যদি আপনারা সেদিন তো কোনো দেখছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার ছয়জন প্রার্থীকে তারেক রহমান পরিচয় করে দিয়ে গেছে, এতে আপনারা খুশি কিনা? আপনারা খুশি কিনা?
বলছে, উনি বলে গেছে যে আমার যে প্ল্যানটা আমি বাস্তবায়ন করতে চাই, এই প্ল্যান বাস্তবায়ন করতে হলে আপনাদের একটা কাজ করতে হবে। আপনারা আমার এই ছয়জন প্রার্থীকে ভোট দিয়ে সংসদে পাঠাতে হবে, আর তাদের মাধ্যমে আমরা আমাদের এই কাঙ্ক্ষিত যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন করব। এখন আপনারা ধানের শীষে ভোট দিতে রাজি নি বেঙ্গাঁউতার ভাইয়েরা আমার? আমরা কোনো ভোট আর অন্য কোনো মার্কা যাইব না তো? দেন, স্লোগানটা দেন, স্লোগানটা দেন। জি, আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক মা বোন, তারা আসতে পারে না, আসলে আমাদের মিটিংটা আসা উচিত, কারণ এই পৃথিবীতে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তাহার নর। মানে পৃথিবীর অর্ধেক ভালো কিছুই নারীরা করছে আর অর্ধেক পুরুষরা করে। এবং মজার ব্যাপার হলো দেখেন, অর্ধেক ভোটারই হইলো আমাদের মা বোনেরা, কিন্তু অর্ধেক ভোটারের রাইখেই আমরা মিছিল মিটিং করি। তো আমরা যারা এখানে বাইরে আছি পুরুষ লোক, আমরা যেন আমাদের মা বোনদেরকে যাইয়া বলি, তাদের অনেকের হয়তোবা এই রাজনৈতিক সচেতনতা কম, তারা হয়তো বুঝে না কোন মার্কা ভোট দিব। আবার এখন বেহেস্তের টিকিটও বিক্রি হইতেছে। আমরার মা বোনেরার মন যে নরম, যদি খালি কয় যে বেহেস্তের টিকিটটা আছে, আরো পারলে কানের স্বর্ণ টর্ণ বেচা বেহেস্তের টিকিটটা কিনা লইব। তো এই বেহেস্তের টিকিট যারা বেচে, এরা নিজেরা রেগুলার বেহেস্তে যাইবার আর আমার কোনো সুযোগ নাই। আপনারা কি বেহেস্তের টিকিট কিনছেন নি কেউ এখানে আছেন না? আচ্ছা, এরা হলো মুনাফিকি, মুনাফিকি। এদের নিজেদেরই গ্যারান্টি নাই। তাই আমাদের মা বোনের যেন বিভ্রান্ত করতে না পারে, আপনারা এগুলোতে সতর্ক থাকবেন। আর আজকে যেহেতু আপনাদের ইউনিয়নের জনসভা, আমরা লম্বা না করি, ইনশাল্লাহ আপনারা যদি ভোট দেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বা আমাদের এই দল বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা নাসিরনগরে বিএনপি সিটটা পাই নাই। এইবার আপনাদের যে মানে উচ্ছ্বাস আমি দেখে গেলাম, ইনশাল্লাহ আপনাদের এই বিজয় এবার আর কেউ ফিরাতে পারবে না, আল্লাহর উপরে নাম করে গেলাম ইনশাল্লাহ। সকলেই ভালো থাকেন, বাকি বক্তব্য হবে যায়।